আমার নাম মোসাম্মদ রুবিনা খাতুন। আমি ই-ল্যার্নিং এর তৃতীয় ব্যাচের একজন শিক্ষার্থী। আমার freelancing ধরতে গেলে ই-ল্যার্নিং থেকেই শুরু। ফেসবুকের মাধ্যমে ই-ল্যার্নিং ই-ল্যার্নিং এর একটা খোঁজ পাই, সেখান থেকে আমি ই-ল্যার্নিং এ ভর্তি হই। আমার জার্নিটা শুরু ই-ল্যার্নিং থেকেই, এখান থেকে আমার হাতে খড়ি। আমি এখান থেকে যখন আমি প্রথম ক্লাস শুরু করি তখন আমি আগে থেকে একটু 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 এসইওর কাজ জানতাম। তারপর থেকে এখানে এসে আমি এটা আরো ভালোভাবে জানা জানতে পারি, আর সেখান থেকেই আমি আমার আর্নিং শুরু হয়। আমি প্রথমে ছিলাম, আমার প্রথম আর্নিংটা অত ভালো ছিল না, অল্পতেই শুরু হয়েছিল। তার পরবর্তীতে আমি আস্তে আস্তে ভালোভাবে ভালো আর্নিং করা শুরু করি। আমি এখন ধরতে গেলে একটা অ্যাডভান্স লেভেলেই আছি। আমার বর্তমান আর্নিং প্রায় পনেরো পনেরোশো ডলার প্লাস। আমার digital marketing sir M D Faroz sir, তারপর গ্রাফিক ডিজাইনের পার্থ স্যার, খালেদ স্যার, আমাদের এসইওর এক্সপার্ট ফরজ স্যার এবং পার্থ স্যার গ্রাফিক ডিজাইনার গাইডলাইনের জন্য আজকে আমরা আমি এই এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আমি আরো ধন্যবাদ জানাই আমার ই-ল্যার্নিং অ্যান্ড আর্নিং চুয়াডাঙ্গা ব্রাঞ্চকে, কারণ এইখান থেকেই আমি আমার সব থেকে আমি আমার বেকারত্ব থেকে মুক্তি পেয়েছি।